সৌদি আরবে ঈদুল আজহা উদযাপিত হবে আগামী ষোলোই জুন। সে অনুযায়ী চলছে হজের প্রস্তুতি। এরই মধ্যে বিভিন্ন দেশ থেকে যেতে শুরু করেছেন হজ যাত্রীরা। তবে হজ পালনের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে দেশটির। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সৌদিতে বসবাসকারী কোনো প্রবাসী যদি অনুমোদন ছাড়া হজ পালন করে তাহলে অভিযুক্তকে নিজ দেশে ফেরত পাঠানো হবে, এমনকি পুনরায় প্রবেশের ক্ষেত্রেও বাধা দেওয়া হবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
তাছাড়া যারা হজের নিয়ম ভঙ্গ করবে তাদেরকে দশ হাজার রিয়াল জরিমানা করা হবে, হোক সে সৌদির নাগরিক, বাসিন্দা কিংবা ভ্রমণকারী। হজের নিয়ম পালনের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া ও হজযাত্রীরা যাতে সুন্দর ও আরামদায়কভাবে তাদের কাজ করতে পারেন সেজন্যই এসব পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানায় মন্ত্রণালয়টি। নিয়ম অনুযায়ী আগামী চোদ্দই জুন শুক্রবার থেকে শুরু হবে হজের আনুষ্ঠানিকতা। সৌদি আরবের অভ্যন্তরীণ ও সারা বিশ্ব থেকে দেশটিতে জড়ো হওয়া হজযাত্রীরা এই দিন থেকে হজের যাবতীয় আনুষ্ঠানিকতা শুরু করবেন। এদিকে বাংলাদেশিদের মধ্যে পবিত্র হজ পালন করতে গিয়ে সৌদি আরবে এখন পর্যন্ত বারো বাংলাদেশি হজযাত্রীর মৃত্যু হয়েছে, যার মধ্যে পুরুষ এগারো জন ও নারী একজন। মক্কায় মারা গেছেন নয় জন ও মদিনায় তিনজন।